মাত্র উনিশ বছর বয়সে প্রয়াত হলেন জনপ্রিয় অভিনেত্রী ববিতা ফোগাটের চরিত্রে অভিনয় করা সুহানি। কিভাবে মারা গেলেন এই দঙ্গল অভিনেত্রী? দঙ্গল ছবিতে আমির খান, মহাবীর সিং ফোগাট আর এর মেয়ে ববিতা ফোগাটের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সুহানি। কিশোরী বয়সে ববিতার চরিত্রে দেখতে পাওয়া গিয়েছিল তাকে। জানা যাচ্ছে, শনিবার সকালের দিকেই প্রয়াত হয়েছেন উনিশ বছর বয়সী এই অভিনেত্রী। প্রয়াত আমির খানের দঙ্গল কন্যা সুহানি ভটনগর। দঙ্গল ছবিতে আমির খানের মেয়ের চরিত্রে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন। কিশোরী বয়স থেকেই তার জনপ্রিয়তা এবং ক্রেজ দেখার মতো ছিল, কিন্তু তার উনিশ বছর বয়সে চলে যাওয়াটা কেউই মেনে নিতে পারছে না। জাগরণের এক প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, কিছুদিন আগেই অভিনেত্রী সুহানি ভাটনগরের পা ভেঙে গিয়েছিল, আর সে কারণেই চিকিৎসা চলছিল তার। সেই চিকিৎসার জন্য বেশ কিছু ঔষধ খেতে হয়েছিল তাকে। সেই ঔষধের ঔষধগুলির পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেই সুহানির শরীরে তরল পদার্থ জমা হতে শুরু করে, আর সেটাই নাকি সুহানির এই অকাল মৃত্যুর কারণ। জানা গিয়েছে, চিকিৎসার জন্য বেশ কিছুদিন ধরে দিল্লি এইমস হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেত্রী সুহানি, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। পায়ের কারণেই মৃত্যু হলো মাত্র উনিশ বছর বয়সে এই অভিনেত্রীর। প্রসঙ্গত, দঙ্গল ছবিতে কিশোরী ববিতা ফোগাটের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন সুহানি। ছবিতে সুপারস্টার আমির খান, ফাতিমা সানা শেখ, সানিয়া মালহোত্রা এবং জায়রা ওয়াসিমের সঙ্গে কাজ করেছিলেন এই অভিনেত্রী। এছাড়াও বেশ কিছু টিভি বিজ্ঞাপনেও অভিনয় করেছিলেন তিনি। তবে পড়াশোনার জন্য আপাতত অভিনয় থেকে কিছুদিনের বিরতি নিয়েছিলেন। সুহানি জানিয়েছিলেন, পড়াশোনা শেষ করে আবারও অভিনয়ে ফিরবেন তিনি, কিন্তু সেই ইচ্ছে ইচ্ছেই রয়ে গেল, চিরকালের জন্য চলে গেলেন এই অভিনেত্রী। অভিনেত্রীকে আপনাদের কেমন লাগতো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.